কর্তব্যরত নার্সকে চড় মারার ঘটনায় মুর্শিদাবাদের সিএমওএইচ এর কাছে ডেপুটেশন। নার্সকে চড় মারার অভিযোগ উঠেছিল সালারের তৃণমূল প্রধানের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছিল মুর্শিদাবাদের সালার ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। অভিযোগ, শনিবার রাত্রে সালার গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধান রেজিনা বিবি ভোররাতে তার অসুস্থ মেয়েকে নিয়ে সালার হাসপাতালে গিয়ে চিকিৎসা পরিষেবা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। তখনই কর্তব্যরত একজন নার্সকে চড় মারেন তিনি। স্বাস্থ্যকর্মীদের সঙ্গে দুর্ব্যবহার করেন বলেও অভিযোগ। মহিলা প্রধান এসে নার্সের গালে কষিয়ে চড় মারেন, যার জেরে মাটিতে পড়ে যায় এবং চড়ের আঘাতে নার্সের নাকের হাড় ভেঙে গিয়েছে। অসুস্থ হয়ে পড়ে নার্স। একজন জনপ্রতিনিধির এই আচরণে রবিবার সকাল থেকে একজোট হয়ে বিক্ষোভ দেখাতে থাকেন হাসপাতালের নার্স ও স্বাস্থ্যকর্মীরা। তাদের দাবি ছিল, চব্বিশ ঘন্টার ভেতর অভিযুক্ত প্রধানের সঠিক দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। বাহাত্তর ঘন্টার পর হয়ে গেলেও দোষের শাস্তি তো দূর, এখনো পর্যন্ত কোনো সুরাহা হয়নি। মানসিক দিক দিয়ে ভেঙে পড়েছেন ওই নার্স। আগামীতে কিভাবে সুস্থ পরিষেবা দেবে সে বিষয়ে চিন্তিত। যেখানে একজন নার্সের সুরক্ষা নেই, তাই শাস্তির দাবিতে নার্সদের পক্ষ থেকে মুর্শিদাবাদের সিএমওএইচ এর কাছে ডেপুটেশন জমা দেন।
তারিখ ঠিক ভোর ভোরের দিকে চারটে থেকে চার সাড়ে চারটের মধ্যেকার ঘটনা এটা। উনি চারটের সময় ওনার মেয়েকে নিয়ে আসেন, যিনি যার নাম রেজিনা খাতুন। উনি নিজেকে সালারের প্রধান বলে পরিচয় দিয়েছিলেন। ওনার মেয়ে নাজ খাতুন যে অসুস্থ ছিল তাকে নিয়ে আসেন, ডক্টরকে দেখান। তো ডক্টর আমাকে প্রেসক্রিপশন দিয়ে যান। তো প্রেসক্রিপশন দেখে আমি মেডিসিন রেডি করতে থাকি। প্রথম ফার্স্ট আমি নাম ধরে ডাকি নাজ খাতুনকে, কারণ পেশেন্টকে আমি দেখতে পাচ্ছিলাম না। স্যার আমাকে প্রেসক্রিপশন দিয়ে গেছে, বাট পেশেন্ট স্টেশনের কাছে ছিল না। আমি ডাকলাম তাদেরকে নাম ধরে, তো তারা সাড়াও দিলেন যে হ্যাঁ আমি। আমি বললাম তাহলে এদিকে আসুন। ওনারা এলেন, নার্সিং স্টেশন পর্যন্ত এলেন। আমাদের ইঞ্জেকশন কর্নারটা নার্সিং স্টেশনের ওখানে। ওনারা এলেন, ওখানে আমাদের পেশেন্টের বসার জন্য জায়গা আছে, ওনাকে বসতেও বলি, উনি বসেন। এসে তারপর আর শুরু হয় ওই ঘরে কেন যাওয়া যাবে না। ওনারা একটা ঘরের দিকে যাচ্ছিলেন, যেটা আমাদের হিট ম্যানেজমেন্ট রুমের একটা রেডি করা থাকে, সেই রুমের দিকে ওনারা আগেই ছুটে যাচ্ছিলেন। বুঝতে পারিনি যে, আমি প্রথম বুঝতে পারিনি যে ওনারাই পেশেন্ট। ওনারা আগে গিয়ে দরজাটা খুলছিলেন। তো ওনাদেরকে ডেকে আমি ওখানে আনি নার্সিং স্টেশনে। তারপর উনি বললেন যে ওই ঘরে কেন যাওয়া যাবে না, ওই ঘরে গিয়ে কেন ইঞ্জেকশন দেওয়া যাবে না, ঘরে গেলে কি হবে? আমি বললাম দিদি ওই ঘরে লাইটের একটু সমস্যা আছে, চ্যানেলটা এখানে করে যান, চ্যানেলটা এখানে করলে সুবিধা হবে। ওই ঘরে যাওয়া যায় না, লাইটের সমস্যা আমাকে শেখাচ্ছ। তারপরে উনি অকথ্য ভাষায় মানে হুমকি দেওয়া ধমকি শুরু করে দিলেন যে হ্যাঁ উম, কার সঙ্গে কথা বলছো জানো, প্রধানের সঙ্গে এরকম ব্যবহার, একটা ফোন কল করবো, দাঁড়া ফোন কল করছি, দেখ সকালের মধ্যে তোর ডিউটি কি করে থাকে আমি দেখবো।
এরকম করে হুমকি ধামকি উনি শুরু করলেন। আমি বললাম, একটা কথাই বললাম যে দিদি দেখুন, আপনার সঙ্গে আমি ঝামেলায় যেতে চাই না, আপনার যাকে ফোন করার আপনি করুন, আমিও দেখবো, যার আসা হোক আসুক, আপনি ফোন করতে পারেন, আমার কোনো সমস্যা নেই, কিন্তু আপনার সঙ্গে আমি ঝামেলায় যেতে চাইছি না। ও বলছে হ্যাঁ এত বড় কথা বলতে পারলে যে যাকে ফোন করা কর, বেশ দাঁড়ান। ফোন করা উনি স্টার্ট করে দিলেন, করলেন একজনকে, মনে হয় যতদূর সম্ভব সেটা আমাদের সালারের স্বাস্থ্য কর্মদক্ষ যিনি রাজু চৌধুরী, তাকে ফোনটা করেছিলেন। তাকে আমার নামে বলা হলো যে স্টাফের এত বাজে ব্যবহার, খারাপ ব্যবহার করে বলছিলেন। আমি দেখলাম ব্যাপারটা খারাপের দিকে যাচ্ছে। আমি আমার সিনিয়রকে ডাকতে গেলাম, আমার সিনিয়র লেবার রুমে ছিলেন, ওনাকে ডেকে নিয়ে আসলাম। দিদি আসলেন আমার সঙ্গে, ওনার পেছন পেছনই আমি আসছি। দিদি গেছে পেশেন্টটাকে দেখতে, আমি এসে জাস্ট দাঁড়িয়েছি, তখনই ওই পেশেন্টেরই আরেকজন অভিভাবক ছিলেন, উনি একদম তৈতকারী থ্রেটে, এই তোর এত আসপদ্দা কি করে হয়, তোর খুব সাহস, তুই এত বেয়াদব কেন রে, প্রচুর বেয়াদব মেয়ে তুই, সবসময় বেয়াদবি করিস, সবসময় পেশেন্টের সঙ্গে তুই খারাপ ব্যবহার করিস, এর আগেও আমাদের সঙ্গে করেছিস, কিন্তু আগে ওনাদের সঙ্গে আমার এরকম কোনো মানে ঘটনা ঘটেনি কোনোদিন। তো উনি বললেন আগেও করেছিস। বললাম মানে আমি জাস্ট শুনছি উনি আঙুল উঁচিয়ে আমার দিকে একদম তেড়ে চলে আসছেন যে মানে মারার উদ্যত এরকম। আমাদের গ্রুপ ডি স্টাফ ছিলেন, উনিও মেল ছিলেন, মেল পার্সন, তো উনি ওনাকে আটকানোর চেষ্টা করছিলেন যে ওনাকে আমার কাছ পর্যন্ত আসতে যাতে না দেওয়া হয়। উনি কোনো ওনাকে আটকাচ্ছেন, তখন ওই মহিলা পেছনের দিকে ছিলেন, উনিও ওইখান থেকে চিৎকার করছিলেন, কিন্তু হঠাৎই চিৎকার করতে করতে আমাদের গ্রুপ ডি স্টাফকে উনি টপকে সাইড দিয়ে এসে ডাইরেক্ট আমার গালে হিট করেন। উনি এতটাই জোরে হিটটা করেন, আমার নাকের তো পুরো মেখে খুলে চলে আসে, আমি পুরো গাল ধরে ওখানেই দাঁড়িয়ে যাই। মানে আমি এতটাই শখ ছিলাম যে কি হয়ে গেল ব্যাপারটা, কি থেকে কি হয়ে গেল, না আমি পেশেন্টটাকে ওখানে বসে চ্যানেল করেছি, না পেশেন্টটাকে মেডিসিন দিয়েছি, আমি জাস্ট বলেছি এখানে এসে চ্যানেলটা করে যান, আপনাদেরই সুবিধা লাইটে, কারণ অন্ধকারে একটা পেশেন্টকে তো চ্যানেল করা মানে ব্যাপার না, ওটা তো একটা অসুবিধা ব্যাপার না, চ্যানেলটা হতে গিয়ে যদি না হতো পেশেন্টটার পেশেন্টটার তো মানে আরো কষ্টটা আমি বাড়াতাম।
Bureau report, Chetana news.
আপনি কি হজ ও উমরাহ যাবার কথা ভাবছেন, তাও আবার স্বল্প খরচে? তাহলে আজই আসুন ইকোপাস রানী নবাব টিকিট এন্টারপ্রাইজে। এখানেই একমাত্র আপনি স্বল্প খরচে এই সুবিধা পেতে পারবেন। খুব স্বল্প খরচে উমরা ও হজ যাবার জন্য আজই যোগাযোগ করুন ইকোপাস রানী নবাব টিকিট এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেডের সঙ্গে। আমাদের ঠিকানা জীবন্তী কান্দি, মুর্শিদাবাদ। উমরা ও হজে থাকছে বিশেষ সুবিধা, ভিসা থেকে শুরু করে যাওয়া আসার টিকিট, হোটেলে থাকা ও খাওয়ার সুব্যবস্থা। এছাড়াও থাকছে মক্কা এবং মদিনার পবিত্র জায়গাগুলির জিয়ারতের বিশেষ সুবিধা, সেই সঙ্গে যে কোনো সমস্যার চটজলদি সমাধানও। তাহলে আর ভাবনার কি? একেবারে অল্প খরচে হজ ও উমরাহ করার জন্য বিশ্বাসযোগ্য ও সুন্দর পরিষেবা পেতে আজই যোগাযোগ করুন ইকোপাস রানী নবাব টিকিট এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেডে। প্রযত্নে মোহাম্মদ গাফফার শেখ। আমাদের ঠিকানা জীবন্তী পেট্রোল পাম্পের কাছে, কান্দি, মুর্শিদাবাদ।
Mobile number nine one two six four one seven four one zero অথবা seven nine zero eight six eight two six eight one এই নম্বরে।